ইহুদিদের মধ্যে একজন ছেলে ছিল, একজন ইয়াং যুবক ছিলেন। তিনি নবীজির জীবনী তিনি পড়তেছিলেন। নবীজির জীবনী পড়তে পড়তে তিনি বুঝতে পারলেন, যার জীবনী আমি পড়লাম তিনি সাধারণ কোনো মানুষ নয়, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই যুবকটা এবার চিন্তা করলেন যে নবীজির সম্পর্কে আমি এত কিছু পড়লাম, ওই নবীজির সঙ্গে দেখা করতে চাই। তিনি জান জেনে গেলেন নবীজি দুনিয়ায় নাই, আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়ে পরপারে চলে গেছেন। চোখের পানি ফেলে ইহুদির সন্তান কান্না শুরু করে দিলেন। তবুও তিনি চিন্তা করলেন, যেমন করে হোক আমি মদিনায় যাব, আমি মদিনায় গিয়ে আমার নবীজির সামনে দাঁড়াবো, নবীজির রওজার সামনে দাঁড়ায়া নবীজিকে প্রাণ ভরে আমি সালাম জানাবো, নবীজির রওজায় গিয়ে আমি দরুদ সালাম পৌঁছায়া দেব। এই রকম টেন্ডেন্সি নিয়ে যখন ইহুদির সন্তান মনে মনে তিনি বইয়ে লেখা সেই কালেমা পড়ে তিনি মুসলমান হয়ে গেলেন। দেরি করলেন না, একটা ঘোড়া তিনি ক্রয় করলেন। ঘোড়া নিয়ে যখন তিনি রওনা দিলেন, উদ্দেশ্য হলো মদিনায় তিনি সফর করবেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এখানে অনেকেই আছেন, অনেকেই হজ করেছেন, আবার অনেকেই আছেন এখন পর্যন্ত মক্কা মদিনায় যাওয়ার সৌভাগ্য হয় নাই। আমি যেতে পারি নাই, আপনাদের অনেকেও যেতে পারেন নাই। তবে আল্লাহর কাছে প্রার্থনা করে বলি, জীবনে একটা বারের জন্য হলেও আল্লাহ রাব্বুল আলামিন মক্কা মদিনার মুসাফির হিসাবে যেন আমাদের কবুল আর মঞ্জুর করে নেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই ইহুদির ছেলে তিনি ঘোড়া নিয়ে রওনা দিয়ে দিলেন। অনেক দিন তিনি অতিক্রম করে যখন তিনি পৌঁছায়া গেলেন মদিনার একটা জায়গায়, শস্য শ্যামল শস্য শ্যামল যেখানে ফসল উৎপন্ন হয় এমন একটা জায়গায়, তিনি চিন্তা করলেন মদিনায় তো পৌঁছে গেছি, এই জায়গায় একটু রেস্ট নেই, একটু আরাম ফরমায়, এরপরে নবীজির রওজার কাছে যাব। ঘোড়াটাকে তিনি ছেড়ে দিলেন, ঘুমায়া পড়লেন। যেহেতু তিনি ক্লান্ত, তিনি যখন ঘুমায়া পড়লেন তার ঘোড়াখানা এইবার সেই জায়গা থেকে গিয়া কিছু ফসল নষ্ট করলো, ক্ষেতের ভিতরে যে ফসল ছিল ফসল খেয়ে ফেললো। এইবার মদিনার যেই লোকটা এই ফসল এই এই জমির মালিক ছিলেন, তিনি দেরি করলেন না, ওই লোকটা চলে আসলেন আর চিন্তা করলেন আমার ক্ষেতের ফসলকে নষ্ট করলো। দেখলো একটা ঘোড়া সেই জায়গায় দাঁড়ায় আছে। রাগান্বিত অবস্থায় একটা হাতে মুগুর পেয়ে গেলেন, সেইটা দিয়ে যখন ঘোড়ার মাথায় আঘাত করলেন, করা মাত্রই ওই ঘোড়াটা ওই জায়গায় মারা গেলেন। মাথায় আঘাত করার সঙ্গে সঙ্গে ঘোড়াটা ওই স্পট ডেড, মারা গেলেন।
এইবার বৃদ্ধ মানুষটা চিন্তা করলেন, যেই ঘোড়ার মালিক তাকে বললে তো সে আমার এই ফসলের ক্ষতিপূরণ দিত, আমি রাগের মাথায় কেন আঘাত করে ঘোড়াটাকে মেরে ফেললাম। তিনি অনুতপ্ত। ঠিক এমন সময় ওই ওই যুবকটা ইহুদির সন্তান, তার ঘুমটা যখন ভেঙে যায়, ঘোড়া খুঁজতে খুঁজতে তিনি নাজেহাল, ঘোড়াটাকে তিনি কোথাও পাচ্ছিলেন না। হঠাৎ করে তিনি ঘোড়াটাকে দেখতে পেলেন, সামনে ঘোড়াটা মরে আছে, পাশে একটা বৃদ্ধ দাঁড়িয়ে আছে। আল্লাহর ওই গোলাম, তিনি বৃদ্ধের সামনে গিয়ে ডেকে বললেন, আপনি আমার ঘোড়াটাকে কেন মারলেন? আমার ফসল নষ্ট করেছে, এই জন্য আমি মেরে ফেলেছি। ইহুদির সন্তান এইবার চিন্তা করলেন, আহারে আমি নবীজির রওজায় এখন কেমন করে পৌঁছাবো? যে ঘোড়াটা আমার সবচেয়ে সম্বল ছিল সেই ঘোড়াটাকে সে আঘাত করে মেরে ফেললো, আমি এখন কেমন করে নবীজির কাছে পৌঁছাবো, নবীজির রওজায় কেমন করে আমি যাব? এইরকম চিন্তা নিয়ে যখন তিনি পাগল পাড়া, মাথায় রক্ত উঠে গেল, লোকটার কাছে ওই মুগুরটা যে ছিল, ওই মুগুরটা দিয়া ওই বৃদ্ধর মাথায় আঘাত করার সঙ্গে সঙ্গে বৃদ্ধ মানুষেও মারা গেলেন। এইবার লোকটা চিন্তা করলেন, ছেলেটা চিন্তা করলেন, আমি কি করলাম? ঘোড়ার যদি বিচার আমি খলিফাতুল মুসলিমিনের কাছে জানাতাম, অবশ্যই আমাকে বিপরীত আর একটা ঘোড়া তারা দিত, কিন্তু রাগের মাথায় আমি বৃদ্ধকে কেন মেরে ফেললাম? এইবার তিনি চিন্তা করছেন আমি পলায়ন করি। আর একবার চিন্তা করেন, এখন যদি আমি এখান থেকে পালায়া চলে যাই কেউ দেখবে না, কিন্তু আমার আল্লাহ তো দেখে ফেলবে, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমারে দাঁড়াতে হবে। ওই দিন আল্লাহ পাক আমারে বলবে, একটা বৃদ্ধরে তুমি মেরে ফেলেছ, দুনিয়ার বিচারের ভয়ে তুমি সেই জায়গা থেকে পলায়ন করেছিলাম, আজকে আমার সামনে আসছো, ও গোলাম, বাঁচার কোনো কায়দা নাই, কোথায় পালাবা? এই চিন্তা করে একমাত্র আল্লাহর ভয়কে সামনে রেখে তিনি সেই জায়গায় দাঁড়িয়ে রইলেন, কারণ তিনি চাইলেন দুনিয়াতে বিচার হয়ে যাক, যাতে আখেরাতেই আল্লাহর সামনে আমাকে বিচারের কাঠগড়ায় না দাঁড় হতে হয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমার মনে হয় আজকে যারা মেম্বার আছে, আজকে যারা চেয়ারম্যান আছে, এমপি আছে, মন্ত্রী আছে, তাদের মাথার ভিতরে যদি এই বিষয়গুলো থাকতো, তারা কখনো জনগণের অর্থ সম্পদ চুরি করতে পারতো না, ঠিক কিনা? এই সেদিন একটা ভিডিও দেখলাম, পুলিশের যে মহাপরিচালক ছিল বেনজির আহমেদ, ওই এত টাকা পয়সা লুট করছে, মানে ওর চোদ্দ পুরুষ খাইলেও শেষ করতে পারবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দেশটা আমাদের, দেশের দেশ যারা ভালোবাসে তাদেরকে আমরা ভালোবাসবো, দেশের যারা ক্ষতি করে তাদেরকে আমরা পছন্দ করব না, বরঞ্চ ঘৃণা করব, ঠিক কিনা?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার ওই লোকটা চিন্তা করলেন আমি দাঁড়ায়া থাকি। এই বৃদ্ধর দুইটা ছেলে ছিল, সারাটা দিন বাবা বাসায় ফেরে নাই। সারাটা দিন যখন বাবা বাসায় ফেরে নাই, চিন্তা করলেন বাবা কোথায়, নিশ্চয়ই জমিতে আছে। খেতে গেলেন, গিয়ে দেখলেন বাবার লাশ পড়ে আছে। এইবার ছেলেটা গিয়া যখন বাবার সামনে গিয়ে দাঁড়ালেন, দেখেন বাবার লাশ পড়ে আছে। আর ওই ছেলেটা, ওই ইহুদির ছেলেটা, ওই ছেলেটা ওই জায়গায় দাঁড়িয়ে আছে। দুইটা ছেলেকে এবার ডেকে বলছে, ও আল্লাহর গোলাম, আমার বাবার এমন অবস্থা কেমন করে হলো? ওই ছেলেটা ডেকে বলছে, আপনার বাবা আমার ঘোড়াকে আঘাত করে মেরে ফেলে দিয়েছে, আমার রাগান্বিত অবস্থায় আপনার বাবাকে আঘাত করেছে, আপনার বাবা মারা গেছে। এরপর লোকটা ডেকে বলছে, যেহেতু তুমি আমার বাবাকে মেরে ফেলেছ, এখন কোরআনের আইন অনুযায়ী যেখানে যেহেতু এই জায়গায় খলিফাতুল মুসলিমিন সে কোরআনের আইন চালায়, তাহলে কোরআনের আইন অনুযায়ী এই জায়গায় বিচার করা হবে। চলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমরের কাছে চলো। হযরত ওমরের সামনে যখন তাকে নিয়ে যাওয়া হলো, হযরত ওমরের সামনে যখন তিনি দাঁড়ালেন, হযরত ওমর তাকে ডেকে বলল, তুমি কি এই বৃদ্ধকে হত্যা করেছো নাকি? ওই লোকটা ডেকে বলছে, হ্যাঁ, আমি এই বৃদ্ধকে হত্যা করে ফেলেছি, রাগান্বিত অবস্থায় তাকে আমি হত্যা করে ফেলেছি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, যেহেতু তুমি বৃদ্ধকে হত্যা করে ফেলেছ, নিয়ম অনুযায়ী তোমাকে এখন হত্যা করা হবে। হত্যার বদলে হত্যা, অবশ্যই তোমাকে হত্যা করা হবে। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ডেকে বলছেন, তোমাকে হত্যা করা হবে। ছেলেটা এবার ডেকে বলছে, খলিফাতুল মুসলিমিন, আপনারা মুসলমান, কিন্তু এখন পর্যন্ত কিন্তু প্রকৃত মুসলমান আমি হতে পারি নাই। আমি শুধু কিতাবে নবীজির জীবনী পড়েছি, কিতাবে যে কালেমা ছিল সেই কালেমাটা পড়েছি, কিন্তু কোনো মুসলমানের হাতে হাত রেখে মুসলমান হতে পারি নাই। আমার বড় মনটা চায় আপনি আমাকে ফাঁসির কাস্টে ঝুলান, কিন্তু একটু যদি আমাকে নবীজির রওজা পর্যন্ত পৌঁছায়া দিতেন, আমি একটু আমার নবীজির রওজার পাশে দাঁড়ায়া নবীজিকে আমি সালাম দিতে চাই। আমি আমার নবীজির কাছে যেতে চাই, নবীজির রওজার পাশে দাঁড়ায় সালাম নবীজিকে দিতে চাই। নবীজির সামনে গিয়ে আমি নবীজির রওজার সামনে গিয়ে দরুদ সালাম পেশ করতে চাই। হযরত ওমর সহ সাহাবায়ে কেরামেরা যখন সেই ইহুদির সন্তানটাকে যখন নবীজির রওজার সামনে নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এই ইহুদির ছেলেটা নবীজির রওজার সামনে দাঁড়ায়া সালাম আনতে ফোপায়া ফোপায়া কান্না শুরু করে দিলেন। আর ডেকে বলল, ও খলিফাতুল মুসলিমিন, আমি একজনকে হত্যা করেছি এবং আমি মুসলমান হয়ে গিয়েছি।
কোরআনের আইন অনুযায়ী আপনারা আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, এটা এটা স্বাভাবিক। আমার গলাটা গলাটা দ্বিখণ্ডিত করবেন, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি আমাকে হত্যা করার পূর্বে ইহুদিরা আমার কাছে অনেক টাকা পায়, আমি ঋণগ্রস্ত। এখন যদি আপনারা আমাকে হত্যা করেন, ইহুদিরা বলবে অমুক মুসলমান সে ঋণ রেখে দুনিয়া থেকে বিদায় হয়েছে। যেহেতু ইহুদিরা সবচেয়ে জঘন্য জাতি, ও খলিফাতুল মুসলিমিন, আমাকে একটা মাস সময় দেন। এই একটা মাস সময় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি বাসায় ফিরে যাব, আর যত ঋণ পান আছে সব ঋণগুলো শোধ করে এক মাসের ভেতরে আমি আপনার এই জায়গায় চলে আসব। আমার ভাইরা, আমার বন্ধুগণ, দুনিয়ার কোন নেতা তাদেরকে কি ছুটি দিবে নাকি যেতে দিবে? কেউ যেতে দিবে না। ছেলেটা এবার ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, আপনি কি আমাকে যেতে দিবেন? খলিফাতুল মুসলিমিন ডেকে বলে, হ্যাঁ তোমাকে যেতে দিতে পারি, কিন্তু শর্ত হলো তোমার হয়ে আর একজনের জিম্মা নিতে হবে। সে যদি তোমার জিম্মাদার হয়ে যায় তাহলে তুমি যেতে পারবা, আর তুমি যদি নির্দিষ্ট সময় ফিরে না আসো তাহলে কিন্তু তোমার জিম্মাদার হত্যা করা হবে। এইবার লোকটা চিন্তা করলেন, আমার জিম্মাদার কে হবে? এইবার তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে ডেকে বলছেন, এত হাজার হাজার মানুষের ভিতরে কেউ কি আছেন আমার জিম্মাদার হবেন? আমি আমার ঋণগুলো শোধ করে আবার সামনে মাসের অমুক তারিখে আমি এই জায়গায় এসে জয়েন করব। কেউ দাঁড়ায় না। এইবার ওই ইহুদির ছেলেটা চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন আর ডেকে বলছেন, এই মদিনায় আমার মা নাই, এই মদিনায় আমার কোনো বাবা নাই। আজকে যদি আমার মা জীবিত থাকতো আমার জিম্মাদার হয়ে যেত, আজকে যদি আমার বাবা থাকতো আমার জিম্মাদার হতো, আজকে যদি আমার ভাই থাকতো আমার ভাই আমার জিম্মাদার হয়ে যেত, আজকে যদি মদিনায় আমার কোনো মুসলমান বোন থাকতো তাহলে সে আমার জিম্মাদার হয়ে যেত। কিন্তু মদিনায় আমার কেউ নাই, আমার জিম্মাদার কেউ হবে না। এইরকম বলে যখন তিনি কান্না করতেছিলেন আর সর্বশেষ বললেন, এই মদিনায় যদি আজকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ জীবিত থাকতেন নবীজি আমার জিম্মাদার হয়ে যেতেন। ঠিক এমন সময় একজন আল্লাহর গোলাম, আল্লাহর নবীর একজন সাহাবী যার নাম হলো আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার দাঁড়ায় গেলেন, দাঁড়িয়ে বলছে, তোমরা কি শুনো নাই নবীজি বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। সেই অনুযায়ী ইহুদির ছেলেটা এখন আর সে ইহুদি নাই, সে মুসলমান হয়ে গেছে।
আমি তার দায়িত্বটা নিতে চাই। যদি সে ফিরে না আসে, নবীজির এই হাদিসের উপর আমল করার কারণে নিশ্চয়ই খলিফাতুল মুসলিমিন আমাকে ফাঁসির কাস্তে ঝুলাবে। কিন্তু কিয়ামতের দিন আমি আমার নবীজির সামনে দাঁড়াবো, নবীজির সামনে দাঁড়ায়া বলবো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার একটা হাদিসের উপর আমল করে দুনিয়ায় আমি আমি জীবন দিয়ে আসছি। ইয়া রাসূলুল্লাহ, আমি একটা হাদিসের উপর আমল করার কারণে জীবন আমার নিয়ে নেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আজকের এই কিয়ামতের কণ্টকাকীর্ণ ময়দানে আপনি কি আমারে ভুলে যাবেন নাকি? আল্লাহর নবী সাইয়্যিদুল কাউনাইন রাহমাতাল লিল আলামিন নিশ্চয়ই সেই দিন আমারে রেখে আল্লাহর জান্নাতে যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন বললেন, আবু যার গিফারি কিছু বলতে চাও? আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলছেন, হ্যাঁ আমি বলতে চাই, এই মুসলমানের দায়িত্ব আমি নিয়ে নিলাম, কারণ সে আমার মুসলমান ভাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহর ওই গোলাম দেরি করলেন না, তিনি ঘোড়ার একটা নিয়ে রওনা দিয়ে দিলেন। ইহুদিতে ইহুদিদের সেই জাতি, সেই জায়গায় তিনি পৌঁছায় যাবেন, তাদের দেশে তিনি পৌঁছায়া যাবেন। তিনি পৌঁছায়া গেলেন, তিনি ঋণগুলো শোধ করলেন। যখন একটা মাস অতিবাহিত হয়ে গেল, আজকে জুমার দিন, সেই দিন আর কিছুক্ষণ পর সূর্য ডুবে যাবে, আবু যর গেফারিকে সেখানে হত্যা করা হবে। আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন মসজিদে নববীর ভিতরে তিনি দাঁড়িয়ে আছেন, মসজিদে নববীর ভিতরে দাঁড়িয়ে নামাজ পড়ার পর তাকে হত্যা করা হবে। এখন পর্যন্ত কেউ ফিরে আসে নাই, সেই যুবকটা ফিরে আসে নাই, যুবকের হয়ে কেউ ফিরে আসে নাই। হযরত ওমর নামাজ আদায় করলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ আদায়ের পর তিনি এবার আল্লাহর গোলামকে সঙ্গে নিয়ে, জল্লাদকে সামনে নিয়ে তিনি ডেকে বললেন, আজকে বড় মর্মান্তিক একটা দিন আমাদের সামনে চলে যাচ্ছে, কারণ নবীজির সবচেয়ে প্রিয় সাহাবী যিনি দশটা বছর নবীজির খাদেম ছিলেন, সেই আল্লাহর গোলামকে বিনা অপরাধে তাকে আমরা হত্যা করতে বাধ্য হচ্ছি। মদিনার ছোট ছোট ছেলেরা কান্না করে, আবু যরকে হত্যা করো না। মদিনার মেয়েরা কান্না করে, আবু যরকে হত্যা করো না। মদিনার ছেলেরা কান্না করে, বৃদ্ধরা কান্না করে, আবু যরকে হত্যা করো না, কারণ দশটা বছর নবীজির সে খাদেম ছিল। হযরত ওমর বলে, তোমরা আমার বাধা দিও না, আমি জানি আবু যর নির্দোষ, কিন্তু কোরআনের আইন অনুযায়ী একজন আসামির সে জিম্মাদার, মানে সে এখন সে আসামি হয়ে গেছে। কোরআনের আইন প্রতিষ্ঠিত করতে গেলে তাকে আমাকে হত্যা করতে হবে।
এইবার আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর গলায় যখন ছুরি জল্লাদ বাজাইছেন, টান মারবেন, ঠিক এমন সময় কে যেন ঘোড়া ছুটায়া রওনা দিয়েছে। সামনে এসে দাঁড়ালেন, এসে ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, একটু আমার দিকে তাকায়া দেখেন, একটা মাস পর আমি আপনার সামনে এসে দাঁড়িয়েছি। যখন লোকটা যখন হযরত ওমরের সামনে দাঁড়ালো আর দাঁড়িয়ে বলছে, আবু যর গিফারি, এখন তুমি মুক্ত। এবার ছেলেটা ডেকে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, আপনি আমাকে এখন হত্যা করতে পারেন। যখন তিনি এমন কথা বললেন, হযরত ওমর ডেকে বললেন, তুমি তো পলায়ন করতে পারতা, কেন তুমি ফিরে আসলা? আল্লাহর ওই গোলাম ডেকে বলছে, ও খলিফাতুল মুসলিমিন, যখন আমি মুসলমান হয়ে গেছি, আমার এই জবানের দায়িত্বটা আল্লাহ পাক নিয়ে নিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে আমার জবান দিয়ে আমি মিথ্যা বললেও সেটাও আল্লাহ দেখছেন, সেইটার হিসাব আমাকে দিতে হবে। কারণ কোন কাফেরের হিসাব তো নাই, বিনা হিসাবে জাহান্নামে। আর আপনি একজন মুসলমান হয়ে যদি মিথ্যা বলেন, হিসাব দেওয়া লাগবে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ পাক কোরআন আল কারীমের মধ্যে বলছেন, কিয়ামতের দিন বান্দার হাত আল্লাহর সঙ্গে কথা বলবে, বান্দার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর সঙ্গে কথা বলবে। কিয়ামতের দিন এইগুলো আল্লাহর সামনে দাঁড়িয়ে বান্দার বিপক্ষে কথা বলবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, খলিফাতুল মুসলিমিনকে ডেকে বললেন, ও খলিফাতুল মুসলিমিন, আজকে যদি আমি পালায়ন করতাম, কিয়ামতের দিন আল্লাহর সামনে আমাকে দাঁড়াতে হতো, এই জন্য আমি চলে আসছি। এরপর তার বিচার কার্য যখন শুরু করা হবে, বৃদ্ধর ওই দুইটা ছেলে ডেকে বলে, খলিফাতুল মুসলিমিন, বিচার করার কোনো প্রয়োজন নাই। আমার যে মুসলমান ভাই রাগের মাথায় আমার বাবাকে হত্যা করেছে, আজকে সে মুসলমান হয়ে গেছে, ইহুদি থেকে সে মুসলমান হয়ে আজকে ইসলামটাকে গ্রহণ করে নিয়েছে, একদম মনে প্রাণে সে গ্রহণ করে নিয়েছে। আমরা তাদের ওপর তার ওপর থেকে অভিযোগ তুলে নিলাম, সে আজকে আমাদের ভাই, আমরা দুই ভাই আর সে হলো আমার তিন নাম্বার ভাই। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই আলোচনা থেকে আমি একটা জিনিস আপনাদের বোঝাতে চাইলাম, সেটা হলো আজকে মুসলমান হয়ে মুসলমানের মাথায় বাড়ি দেয় এমন আছে না নাই? এক মুসলমান আর এক মুসলমানের টাকা মেরে খায়, এক মুসলমান আর এক মুসলমানকে অন্যায়ভাবে হত্যা করছে। এই ঈদের আগের একদিন আগের ঘটনা, একটা ছোট বাচ্চা ওর মাথার মানে চারদিক থেকে টেপ পেঁচায়া ওরে ফাঁসিতে মেরে ফেলছে। মানে মানুষের মস্তিষ্ক কতটা জঘন্য হলে একটা নিষ্পাপ শিশুকে পর্যন্ত হত্যা করতে পারে।
হত্যা করতে পারে।
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই যে এখন মুসলমান অপর মুসলমানকে আঘাত করে, আমি এমনও দেখেছি ফিলিস্তিনের মুসলমানদেরকে আঘাত করা হয়, অন্য মুসলমানদের কলিজায় লাগে না, বরঞ্চ তারা ইসরায়েলরে সাপোর্ট দেয়। নাউজুবিল্লাহ বলতে পারেন নাই? টুপি মাথায় দেয়, ইসরায়েলরে সাপোর্ট দেয়। এমন জানোয়ার আছে না নাই? আছে। একটু জিকির করি, সুবহানাল্লাহ, লা ইলাহা।